গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার অনেক দিন ধরে শরীর খারাপ, তার জন্য লাইভে বসতে পারছি না, তোমাদের কাছে যেতেও পারছি না, আর ভিডিও ছাড়তে পারছি না। তাই আজকে মনে করলাম সব কিছু মিলিয়ে একটা ভিডিও তোমাদের সামনে ছাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, ভিডিওটা দেখো। আর আমিও তোমাদের পাশে আছি, তবে আমার একটু শরীর খারাপ বলে আমি কারো কাছে যেতে পারছি না, কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা, তোমরা পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। এভাবে সাপোর্ট করে যাও। আমার শরীরটা একটু ভালো হলে আমি সবার কাছে আবার পৌঁছে যাব, ঠিক আছে? আর দেখো সকালবেলা যেরকম পুজো, যেহেতু পূর্ণিমা, পুজো টুজো দিয়ে নিয়েছি। আর সব কিছু মিশিয়ে কিন্তু আমি এই ভিডিওটা দিয়েছি। তোমরা কেউ কিছু মনে করো না, স্কিপ করে চলে যেও না, ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আমার এই শরীর খারাপ নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তোমরা প্লিজ একটুখানি দেখো। আর তোমরা তো জানোই আমি ভিডিও দেওয়ার আগে আগে আমার গোপাল, সব সিংহাসন, আমার ঠাকুর যত আছে সেগুলোই তোমাদের সামনে আগে দেখাই। দেখো পুজো রীতিমতন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এবারে দেখো রান্নার দিকে চলে এসেছি। একটুখানি ভোলা মাছ, একটু লোটে মাছ করেছি, ছেলের জন্য ডিম করেছি। এই শরীর খারাপ নিয়েই করতে হয়, কি করব বলো, একা সংসারে করতে তো হবেই। সকালে টিফিন করেছি, আর যাই হোক পরের দিনকে দেখো একটুখানি মাছ ডাল করলাম। তারপরে দেখো গণেশ চতুর্থ রয়েছে, তাহলে গণেশ পুজোর দিনকে আমাদের যে আমরা কারখানায় কাজ করি সেই মালিকের ওখানে পুজো ছিল। তাই দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ লক্ষ্মী ক্যামেরা ধরে আছে, আর হচ্ছে আমি রয়েছি, আমার যা আছে, বান্ধবী সবাই আছে। এটা হচ্ছে গণেশ চতুর্থী। আর গণেশ পুজো কতদিন আগে চলে গেছে তোমরা ভালো মতনই জানো, আমি ভিডিওটা ছাড়তে পারিনি। দেখো সবাই মিলে এখন পৌঁছে গেছি দাদার ওখানে। দেখো এখানে প্রসাদও দিয়ে দিয়েছে, তাই আমরা এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়বো, একটুখানি প্রসাদ খাবো, তারপরে তো খাবার আছে। দেখো কি সুন্দর ওখানটা আলপনা দিয়ে সাজিয়েছে, আর হচ্ছে তোমার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, মানে গণেশ ঠাকুরটাকে দেখতে সত্যি খুব ভালো লাগছে। আর প্রতি বছরই দাদার এখানে বড় করেই পুজো টুজো হয়, বিশ্বকর্মা পুজোর থেকে উনি গণেশ পুজোটা বেশি বড় করেই করে। আর ওনার অনেক হচ্ছে কারিগর রয়েছে, এ রয়েছে, তো সবাইকে নেমন্তন্ন করে। দেখো আমরা সবাই বসে আছি রীতিমতন, এরা এখানে সবাই কাজ করে, মানে মেয়ে থেকে বউ থেকে বয়স্ক মহিলা থেকে সবাই কাজ করে, মানে কেউ বাদ নেই, ঠিক আছে? ছেলেরা তো আছেই। আর দেখো কত লোক দেখতে পাচ্ছ, মানে ওনার মনটা খুবই ভালো। আর সত্যি আমরা মানে দাদা হিসাবে একটা পেয়েছি, মানে দাদা খুবই ভালো, সত্যি খুবই ভালো। দিয়ে দেখো এবার খেতে দিয়েছে, দেখতেই পাচ্ছ কি কি রান্না হয়েছে, আমি আর বলছি না, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। খাবারগুলোও খুব সুন্দর করেছিল উনি প্রতি বছরে। দেখো সবাইকে দিচ্ছে খেতে, আমি বসেছি লক্ষ্মী, আমার এক মানে পাড়ার ছেলের বউ হয় আমাদের বৌমা, সে নাতনি, আমরা সবাই বসেছি। আর পাশে হচ্ছে ইয়ে বসেছে। তারপরে দেখো বিকালবেলা আমরা একটু হাটে বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু সামনে পুজো বুঝতেই পারছো। দেখো কিছু কেনাকাটার জন্য আমরা বাইরে বেরিয়েছি। আমাদের ওখানে হাট বসে বৃহস্পতিবার করে, তাই সেই হাটে আমি, লক্ষ্মী, আমার বান্ধবী আর ওই বললাম যে আমাদের পাশের বাড়ির ছেলের বউ হয় সে, আমরা চারজনে মিলে বেরিয়েছি হাটে। আর বন্ধুরা আর একটা সারপ্রাইজ আছে, যারা আমাকে এই পুজোতে গিফট দিয়েছে আমি সেই গিফটগুলোও তোমাদের সামনে দেখাবো, কেমন হয়েছে সেই গিফটগুলো সেটাও কিন্তু একটু বলো, ঠিক আছে? সত্যি কেউ যদি একটা কিছু দেয় না, সত্যি খুব ভালো লাগে, যে ভালোবেসে যদি কেউ কিছু দেয়। আর আমার সত্যি কপালে তো সেরকম ইয়ে নেই, কিন্তু এই বছরে আমি সত্যিই সবার কাছ থেকে পেয়েছি, খুব ভালো লাগলো। মানে কি বলবো, মানে আমাকে যে সবাই ভালোবেসে একটা করে গিফট দিয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। দেখো পাপড়ি চাট নিয়ে এবার ওদেরকে খাইয়ে দিচ্ছি, বলছে একটু খাইয়ে দাও, তাই জন্য দেখো খাইয়ে দিচ্ছি। এবার লক্ষ্মী বলছে আমাকে দেবে না, ও তখন ক্যামেরা ধরেছিল, তারপরে ওকেও একটু দিয়েছি খাইয়ে, সবাইকে রীতিমতন খাই খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর নিজেও খেয়েছি। এইসব আনন্দ করার পরেই আমার শরীর খারাপটা শুরু হয়েছে, প্রচণ্ডই মানে শরীর খারাপ। আর বুঝতেই পারছো এখনকার শরীরটা খারাপ হলে পারে কীরকম হয়। এই দেখো গিফটের কাছে চলে এসেছি। এটা হচ্ছে লক্ষ্মী দিয়েছে আমার দুই ছেলেকে, আমার যা দিয়েছে আমাকে একটা জামা, আর রিঙ্কু আমার জন্য একটা জামা পাঠিয়েছে, আর এটা রাকু দিয়েছে আমাকে, আর এটা পূজাকে দিয়েছে, ঠিক আছে। আর তাহলে দেখো গিফটগুলো দেখে তোমাদের কীরকম লাগছে বলো কিন্তু, ঠিক আছে। আর তারপরে দেখো আবার চলে এসেছি আমার বান্ধবীর ছেলের বার্থডে, ঠিক আছে। দেখো বার্থডের দিনকে দেখো সবাই বন্ধুরা মিলে সব কেক কাটছে, কি মজা না বলো। মানে খুবই ভালো লেগেছে, মানে আনন্দগুলো করেছি। দিয়ে দেখো কেক কাটছে। তাই এই আনন্দ করার পরেই শরীর খারাপ, তারপর ভিডিওটা ছাড়তেও তোমাদের সামনে দেরি হয়ে গেল। জানি তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখছো, আমি দেখতে পাচ্ছি তোমরা সবাই আমার ভিডিও দেখছো, আমি তোমাদের কাছে পৌঁছাতে পারছি না, তার জন্য I am sorry, আমাকে ক্ষমা করে দিও। আমি নেক্সট দিন থেকে আমি সবার কাছে যাওয়া শুরু করব, মানে আমার শরীরটা একটু ঠিক হয়েছে, আমি আর একবার ডাক্তার দেখিয়ে নিই, দিয়ে তারপর আমি লাইভও শুরু করব এবং সবার কাছে যাব। দেখো আমার ছোট ছেলে দেখো কি করছে, দেখো সবার মাথার মধ্যে স্প্রেটা দিয়ে দেখো, বাচ্চা কাছে এটাই একটা আনন্দ বলো বাচ্চাদের। যাক খুব সবাই খুব মজা করেছে। এই যে এই বান্ধবীর ছেলেরই বার্থডে, তাই একটু ভিডিওটা কিন্তু আগে পিছু হয়ে গেল, মানে কেকটা আগে সাজানো হয়েছে সেটা আমি আগে না দিয়ে মাথায় কিছু ঢুকছিল না কোনটার পর কোনটা দেবো। দেখো ওর ছেলে কি আনন্দ, এই কেকটা আমিই দিয়েছি, আমার দুই ছেলে মিলে যে কেকটা নিয়ে এসছে, ওর খুব ফেভারেট কেকটা হয়েছে, খুব আনন্দ পেয়েছে, খুব খুশি হয়েছে ও। দেখতে পাচ্ছ। আর লক্ষ্মী দেখো, আমার ছেলে লক্ষ্মীকে একদম স্প্রে দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। হ্যাঁ বলছে মামি দেবো মামি দেবো, খুবই আনন্দ হয়েছে। তা সবাই মিলেই মানে জন্মদিনে খুব আনন্দ করেছে। আমিও রান্না টান্না করলাম, চিলি চিকেন করেছিলাম, রাইস করেছিলাম। পরে দেখো গাটা ধুয়ে এসে রেডি হয়ে এসছি।
দেখতেই পাচ্ছ এই যে পরে রাইসটা আবার একটু বাকি ছিল বলে আবার এই যে রাইস আবার একটুখানি বসালাম। দেখো লক্ষ্মী বসে আছে, সবাইকে তুলছে।